না না, বাবু দে, বাবু দে, বাবু দে, বাবু দে, বাবু দে।
বাবুর হাতে কামড়ে নেবে কোথায়? গুড ইভিনিং বন্ধুরা, স্বপ্নের ঠিকানাতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি দরজায় তালা দিতে দিতে। তো দেখেই বুঝতে পারছো আমরা তিন মূর্তি বেরিয়ে পড়েছি। যেহেতু আজকের দাদাভাইয়ের অফ ডে, আর দাদাভাইয়ের অফ ডেটা পড়ে শনিবার, তাই একটু মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তো এখনও পর্যন্ত ডেস্টিনেশন ঠিক হয়নি যে কোথায় কোথায় যাওয়া হবে, মন্দিরে যাওয়া হবে এইটুকু ঠিক হয়েছে। তো দেখো আমরা অলরেডি বেরিয়েও পড়েছি। আর ওদিকে বাবুকে দেখেছো তো কেমন হিরো হিরো লাগছে, মাথায় আবার টুপিটাও পরে নিয়েছে নিজে থেকে। আর দাদাভাই গাড়িও বের করে নিল। আর আজকে জানো তো, আজকেরও ভেবেছিলাম যাওয়া হবে না। আমরা কত দিন ধরে যে সূর্যের মুখ দেখিনি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমাদের মন মেজাজ এমনিতেই খারাপ, মানে সূর্যের মুখ না দেখে দেখে আমাদের অবস্থা খুবই খারাপ। আর এখানে দেখেছো তো সব সময় বৃষ্টি, সব সময় বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, মনে হয় এক সপ্তাহ কি আরও বেশি দিন মানে বৃষ্টি হচ্ছে, কোনো রোদের কোনো মুখ নেই, সারাক্ষণ আকাশ অন্ধকার হয়ে থাকে। বিকেলবেলা হঠাৎ করে একটু বৃষ্টিটা থেমেছিল আর আমরা একদম মানে রেডি হয়ে গেছি সবাই। তো ওই জন্য মানে বেরিয়ে পড়েছি, বেরোবো ঠিক সেই মুহূর্তে আবার বৃষ্টি এসেছিলো। তারপরে অনেক কষ্টে বৃষ্টিটা থামতেই সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে পড়ে দেখো চলে এসেছি আমাদের বড় ঠাকুরের মন্দিরে। আর এখানে এসে মন্দিরের মধ্যে ঢুকেও পড়ছি, কারণ বাবু তো তস হয়েছে না, জুতো পরেই মন্দিরের উপরে উঠে পড়েছে। তো আমি আবার টেনে হিঁচড়ে নামালাম, নামিয়ে এবার জুতোগুলো খুলে দিচ্ছি, কারণ ও তো এই মন্দিরে এসে এসে এমনই ও মানে পরিচিত হয়ে গেছে এখানে, তো সবাই ভালো করেই জানে যে ও আসলে কি করে আর না করে। তো ওই জন্য ওরও আর তর্স হয়েছে না। ভেতরে গিয়ে এবার দেখো কেমন শুধু দৌড়াতে শুরু করে। আর আমি গিয়ে যেহেতু ওর পায়ের জুতোগুলো খুলে দিয়েছি, তাই সোজা চলে গেলাম ওই সাইডে কুয়ো আছে, কুয়ো থেকে হাত ধোয়ার জন্য জল নিয়ে। হাত ধুয়েই সোজা চলে এলাম প্লেট নিয়ে প্রদীপ নেওয়ার জন্য। আর এদিকে বাবুর অবস্থা দেখেছো, এসেই আমি বলেছিলাম না দৌড়াতে আরম্ভ হয়ে যাবে, দেখো দৌড়তে আরম্ভ করেছে। আর সবচেয়ে বেশি ভয় হলো ওই রাস্তার দিকে চলে যায়, রাস্তা থেকে তো সবসময় গাড়ি যাচ্ছে না, তো এটাই হচ্ছে ভয়। তো ওই জন্য ওকে বারবার নজরে রাখতে হয়। আর এখানকার সবাই যেহেতু জানে যে ও কতটা দুষ্টুমি করে আসলে, তাই সবাইও একটু নজরে নজরে ওকে রাখে। আর আমি এদিকে দেখো প্রদীপ নিয়ে নিলাম চারটে, আর এখন দিতে বলছি ধূপ, কারণ আমার ধুনো ধূপটা ভীষণ ভালো লাগে, তাই ধুনো ধূপটা নিই। আর এখানে দেখেছো কত প্রদীপ সাজানো, কি সুন্দর লাগছে। আর এখন নিচ্ছি ঠাকুরকে দেওয়ার জন্য ভোগ। তো আমার সমস্ত কিছু নেওয়া কমপ্লিট, এবার প্রদীপ জ্বালার পালা। আর বাবুও দেখো চলে এসেছে, ও এবার দেখবে কীরকম শুধু জেদ করে, বলবে আমাকে প্রদীপ জ্বালাতে দিতে হবে, নয় ধূপ জ্বালাতে দিতে হবে। তো এটা রোজকারের ব্যাপার, মাথা খারাপ করে দেয়। দেখেছো সঙ্গে সঙ্গে ধূপটা নিয়ে নিল নিজে।
এবার ওকে বারবার বারণ করছিলাম যে ধূপ জ্বালতে নেই, এমনি এমনি দিতে হয়। তারপরেও ভীষণ বায়না করছিল, কিন্তু কি করে করতে দিই বলো, এতগুলো লোক আছে আর ওকে ধূপ জ্বালিয়ে দিলে কখন যে কার গায়ে যে লাগিয়ে দেবে তার কোনো ঠিক নেই। তো ওই জন্য বকাবকি করে হলেও একটু বুঝেছে, তো এমনি ধূপ নিয়েই নাড়াচাড়া করছে। আর আমি এদিকে প্রদীপটা জ্বেলে নিচ্ছি, প্রার্থনা করে নিচ্ছি ভগবানের কাছে। আর এই দেখো চারিদিকে দেখো ঠাকুর ভর্তি এখানে। তো চলো আমি প্রার্থনা করে নিই।
श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों की नैया के तुम ही खिवैया, हे नाथ नारायण वासुदेवा। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद बोलो हरि गोपाल बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो, राधा रमण हरि गोविंद बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो।
এইমাত্র কমপ্লিট হলো, আমরা পুষ্পাঞ্জলিও দিয়ে ফেলেছি। আর বাবু দেখেছে তো প্রত্যেকটা কাজ আমরা যা যা করেছি সমস্ত কিছু কিন্তু ও করেছে। এবং ও ছোটোবেলা থেকে এখানে এসে এসে এমনই অভ্যস্ত যে ও সমস্ত কিছুই জানে যে কী কী করতে হয় না করতে হয়। ও আমাদের আগে আগে দৌড়োয়, মানে আমাদের যে এই যে 7 পাক ঘুরি, অনেক সময় 9 পাক, তো অনেকে ঘোরে, আমরা তো বাচ্চার জন্য 7 পাকই ঘুরি। তো ঘোরার সময় ও আগে থেকে ঘুরতে আরম্ভ করে। আর এদিকে দেখেছো এসেই সঙ্গে সঙ্গে বলছে টাকা দাও মা, টাকা দাও, ভিক্ষুক বাইরে বসে আছে, ওরা ওদেরকে দেবে। তো সবসময় দিয়ে দিয়ে ওর প্র্যাকটিস হয়ে গেছে, তো ওই জন্য টাকা নিয়ে নিজেই দিতে গেছে। আর ও নিয়ে গিয়ে তো সব এক জায়গায় দিয়ে দেবে, ওই জন্য আমি আবার ওর হাতে একটা একটা করে দিচ্ছি, ও এক এক জায়গায় দিচ্ছে। আর সবাই ওকে চেনে, ওই জন্য ভীষণ হাসছে সবাই, আশীর্বাদ করছে ওকে। আর বন্ধুরা তোমরা ওকে আশীর্বাদ করো যেন ও মানুষের মতো মানুষ হয়, নিজে যেন ভালো থাকে, অপরকেও যেন ভালো রাখতে পারে। আর এইখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা কাণ্ড ঘটে গেছিলো, বিরাট কাণ্ড, যেটা তোমাদেরকে একটু পরে বলছি। তার জন্যই আমি ছুটে গিয়েছিলাম দোকানে তো কিছু খাবার আনার জন্য। দেখো ওখানে গিয়ে তেমন একটা কোনো কিছু খাবার ছিল না, বিস্কুট ছিল, তাই সেই বিস্কুটগুলোই নিয়ে এলাম। আর ঘটনাটা তোমাদেরকে একটু পরেই বলছি, তার আগে একটু এদেরকে খেতে দিয়ে দিই। এত বছর আসছি আমি মন্দিরে, কিন্তু এরকম ঘটনা আমার সঙ্গে ঘটেনি, এই প্রথমবারই ঘটলো, যেটা আমার কাছে ভীষণ একটা অবিশ্বাস্যকর লেগেছিল। এতগুলো গরুর মধ্যে এই যে বাছুরটা দেখতে পাচ্ছ ছোটো মতো, এই বাছুরটা না হঠাৎ করে আমার কাছে এসেছিলো। তখন দাদাভাই আর বাবু কেউই আমার কাছে ছিল না, আমি এখানে একাই দাঁড়িয়েছিলাম। তো এই বাছুরটা এসে কিছু যেন আমাকে বলতে চাইছিল অনেকক্ষণ ধরে, আমার গায়ের কাছে মুখ এনে ও অনেক কিছু যেন ইশারা করছে আমাকে। আমি অনেকক্ষণ ধরে ওখানে দাঁড়িয়ে আছি। তারপর আমার মনে হলো বোধহয় ও একটু আদর খাবে বলে একটু গলা টলা একটু চুলকে টুলকে দিলাম, একটু আদর করে দিলাম। তারপরেও ও যেন, আমার যেন মনে হচ্ছে ওর খিদে টিদে পাচ্ছে বোধহয়, ওই জন্য হয়তো এরকম করছে। চলো এবার একটু বিস্কুট নিয়ে আসি বলে যেই আমি বিস্কুট আনবো বলে ভাবলাম, তারপরে দেখলাম যে আরও অনেক গরু চলে এলো ওখানে। তো যাই হোক, ভগবান হয়তো আমার পরীক্ষাই নিচ্ছিল আজকের, যে আমি কি করি না করি, আমার এরকমই মনে হলো ওই সময়টা। তো ও একা ছিল, হঠাৎ করে এতগুলো গরু চলে এলো। তারপরে আমি ওই বিস্কুটগুলো কিনে নিয়ে এলাম, এনে আর সবাইকে দিচ্ছিলাম। কিন্তু এমনভাবে সবাই মিলে আমার দিকে মানে ছুটে যাচ্ছিল খাওয়ার জন্য, আমি তো ভয়ে পুরো মানে অবস্থা খারাপ। আর বিস্কুটগুলো দিচ্ছি, সবাই মিলে একসঙ্গে খেতে চাইছে, আমি ভাবছি আমার হাতটাই মনে হয় খেয়ে নেবে। তো খাবারগুলো দিয়ে এত মন থেকে শান্তি পেলাম বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। হয়তো একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু সত্যি বলতে এত মনের শান্তি, মানে আমি এত দিন ধরে আমি এই মন্দিরে আসছি, কোনো দিন আমার সঙ্গে এরকম ঘটনা ঘটেনি, আজকে যেরকম ঘটনা ঘটে গেছে। আর এই যে বাছুরটা, এ তো আমাদেরকে ছাড়তেই চাইছিল না লাস্ট পর্যন্ত। এই দেখো দাদাভাই এখনও আদর করছে, আমিও লাস্টে আরও কত আদর করছিলাম ওকে।
তো ও যেন যেতেই চাইছে না আমাদের কাছ থেকে। তো যাই হোক বন্ধুরা, আমি যতটুকু ওদের সেবা দিলাম, জানি ওদের কাছে ওটা কিছুই নয়, কিন্তু সত্যি বলতে শুনেছি ভগবান সব প্রাণীর মধ্যেই বিরাজমান। তাই আজ হয়তো ভগবান ওই গোমাতাদের মধ্যে দিয়েই এসে আমার কাছ থেকে যৎসামান্য সেবা নিয়েছে, যার জন্যই হয়তো আমি মন থেকে এতটা তৃপ্তি পেয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ছুটির দিনটা কেমন কাটলো তোমরা তো দেখেই নিলে। Bye bye.